সমস্ত জাহানের মধ্যে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত করে জগতে আল্লাহ পাঠিয়েছেন। আজ আমরা বড় ভাগ্যবান, আজ আমরা বড় তকদিরওয়ালা মানুষ যে আল্লাহ পাক আপনাকে মুসা নবীর উম্মত বানাননি, আল্লাহ পাক আপনাকে ইব্রাহিম নবীর উম্মত বানাননি, আল্লাহ পাক আপনাকে অন্য অন্য নবী রাসূলের উম্মত বানাননি। আল্লাহ পাক আপনাকে আমাকে আখেরি পয়গম্বর, শাহানশাহে জিবাকার, দোনো জাহানের মালিক ও মুখতার, নবীদের সরদার, নূরে মুজাসসাম, রাসূলে আকরাম, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে দিয়েছেন। তার সঙ্গে সঙ্গে জান্নাতি দলের মধ্যে, আহলে সুন্নাত ওয়া জামাতের মধ্যে আল্লাহ পাক আপনাকে আমাকে জায়গা দিয়েছেন। ওই আল্লাহর শুকরিয়া আদায় করে একবার পড়েন আলহামদুলিল্লাহ। যারা যেখান থেকে এসেছেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে কৃপণতা করবেন না, কারণ একবার সুবহানাল্লাহ পড়লে জমিন ও আসমানের মিডিলে যে ফাঁকা জায়গা আছে আল্লাহ নেকি দিয়ে ভর্তি করে দেবেন। আর আমাদের প্রত্যেকের নেকির দরকার। যেমন দুনিয়াতে বেঁচে থাকতে গেলে অর্থের দরকার, টাকার দরকার, তেমন দুনিয়া থেকে আখেরাত পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা মানুষের নেকির দরকার হবে। সুতরাং আমাদেরকে বেশি বেশি নেকি করে নিতে হবে। আল্লাহ পাক বান্দারা যাতে করে খুব সহজে বেশি নেকি করতে পারে, এর জন্য আল্লাহ পাক বড় বড় অফার আমাদেরকে দিয়েছে। কেন? যেন বান্দা তোমরা অতি সহজে বেশি নেকির মালিক হতে পারো, নেকি সঞ্চয় করতে পারো, নেকি হাসিল করতে পারো। এর জন্য আল্লাহ বড় বড় নেকির জন্য বড় বড় অফার দিয়েছেন। আজ আল্লাহ পাক আমাদের উপরে কত রহমান রহিম, দয়ালু দাতা, তিনি দয়া করেছেন। দেখেন বেরাদারানে ইসলাম, আল্লাহ পাক যুগে যুগে নবী ও রাসূল পাঠিয়েছেন, কিন্তু আপনার আমার নবীকে সব শেষে পাঠালেন। কারণ হচ্ছে এই, আল্লাহ বলেন, আদম পয়গাম্বর তুমি দুনিয়াতে যাও, দুনিয়া আবাদ করো। ইব্রাহিম পয়গাম্বর তুমি দুনিয়াতে গিয়ে দুনিয়াকে আবাদ করো। ইসমাঈল পয়গাম্বর তুমি দুনিয়াতে গিয়ে দুনিয়া আবাদ করো। লূত পয়গাম্বর তুমি দুনিয়াকে আবাদ করো। ইউসুফ পয়গাম্বর তুমি দুনিয়াকে আবাদ করো। আপনার এইভাবে ঈসা থেকে আরম্ভ করে, ইব্রাহিম থেকে আরম্ভ করে আদম পয়গাম্বর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নবীকে, প্রত্যেকটা রাসূলকে বলেন, হে আমার পয়গাম্বর, হে আমার রাসূলগণ, তোমরা দুনিয়াতে ইসলাম প্রচার করো আর ইসলামের জন্য তোমরা তাবলীগ করো আর করে দুনিয়াকে আবাদ করো। তারপরে আমার নবী, আপনার নবী, যে নবীর জন্য আদমকে বানিয়েছি, যে নবীর জন্য ইব্রাহিমকে বানিয়েছি, যে নবীর জন্য নূহ নবীকে বানিয়েছি, যে নবীর জন্য ইসমাঈলকে বানিয়েছি, যে নবীর জন্য সুলাইমানকে বানিয়েছি, যে নবীর জন্য দাউদ পয়গম্বরকে বানিয়েছি, এক কথায় যে নবীর জন্য সমস্ত পয়গম্বরকে বানিয়েছি, ওই নবী মুস্তাফাকে সবারই শেষে পাঠাবো। কারণ হচ্ছে তোমরা মুক্তাদি আগে মসজিদে যাবে, আর ইমাম যে সে সবারই শেষে যাবে। একবার সুবহানাল্লাহ বলবেন না? ও, সে বাবা টোটোর সুইচের মতো ব্যাপার নাকি রে বাবা, যে সুইচ না দাবলে হরেন বাজবে না? একটা ছেলে জীবনে কোনোদিন মসজিদ যায়নি, বুঝলেন? তোকে ইমাম সাহেব আদব কায়দা শিখাচ্ছে যে মসজিদে আয়, জুম্মার নামাজটা কমসে কম পড়। তো বলছে, হুজুর মসজিদে যাবো, আমি আদব কায়দা কিছু জানি না। তো বলছে, আরে বাবা, না জানলেও তোকে যদি লোকে সালাম দেয় তো তুই সালামের উত্তর দিবি ওয়ালাইকুম আসসালাম। আর লোকজনকে, মুসল্লিকে দেখলে মসজিদে গিয়ে তুই বলবি যে আসসালামু আলাইকুম। এই আদবটুকু পারবি না পারবি না? তো বলছে, হ্যাঁ পারবো। এই বেচারা আপনার যাবি তো যা, জুমার দিনে প্রথম নামাজ পড়তে গেছে। আর জুমার দিনে প্রথম নামাজ পড়তে গিয়ে ইমাম সাহেবের পিছনকার কাতারে, অর্থাৎ 1 নম্বর লাইনে দাঁড়িয়েছে। নামাজ চলছে, সুন্নাত নামাজ লোকের দেখাদেখি পড়লো, ফরজ নামাজ ইমামের পিছনে পড়ে এবার তাশাহুদ চলছে, মানে ইমাম সাহেব কায়দায়ে আখেরা শেষ বৈঠকে বসে আছে, মুক্তাদি সহ ইমাম। ইমাম সাহেব আত্তাহিয়াত, দরুদ শরীফ, দোয়া মাসুরা সবকিছু পড়ে এবার সালাম ফিরাচ্ছে। ডান দিকে একবার, বাম দিকে একবার সালাম ফিরাতে হয় নামাজে। যেমন ইমাম সাহেব বলেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তখন এই বাবু মনে করছে যে তাহলে আমাকে তো ইমাম সাহেব বলেছিল যে কেউ যদি সালাম দেয় তো তুই উত্তর দিস। এ তখন নামাজের মধ্যে যেমন ইমাম সাহেব সালাম ফেরার জন্য বলেছে যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইও গলা ঝেড়ে একবারে বলছে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এ যখন আবার বাম দিকে ইমাম সাহেব বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তখন ইও গলা ঝেড়ে একবারে বলছে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ইমাম সাহেব বলছে, এই পাগলা, নামাজের ভিতরে এটা কি করছিস? না তো হুজুর আপনি তো বলেছিলেন যে লোকে সালাম দিলেই উত্তর দিস, তাহলে পাগলা তোকে নামাজের ভিতরে বলেছিলাম। তো বলে আমি অত সব জানি না, মসজিদের ভিতরে কি নামাজের ভিতরে অত সব মনে নাই, সালাম শুনলে উত্তর দিতে হবে, তার আগে না। তো বাবারা ভাইরা, এইরকম মনোভাব রাখবেন না, দিলকে কিছুক্ষণের জন্য নবীর মদিনা বানিয়ে নেন, দিলে নবীর ইশক মহব্বত তৈরি করেন। জোরে জোরে সুবহানাল্লাহ পড়বেন, দিলের ময়লা দূর হবে। আর যদি আপনার প্যারালাইসিসের মতো আওয়াজ করেন, এই আওয়াজে জান ভরবে না বাপ। আর এখানে যদি জান ভরে মন ভরে একটু নবীর মহব্বতে বলে, তো যেন আল্লাহ আল্লাহ রসুল আপনার উপরে খুশি হয়ে যায়। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মায়েরা অনেকে এসছেন, মায়েদের বসার জায়গা অতি সত্বর করে নেন। আর যে বাবা জীবনেরা ভাইরা আসছেন তারা দেখেন আমার ডান সাইডে, মানে আমার দিক থেকে ডান সাইডে আপনারা ঢুকবেন যেদিকে, সেদিক থেকে মনে হয় সম্ভবত উত্তর সাইডে হচ্ছে।
এটা উত্তর সাইড তো নাকি পশ্চিম? আচ্ছা সরি, পশ্চিম সাইডে, প্যান্ডেলের পশ্চিম সাইডে প্রচুর জায়গা ফাঁকা, যারা আসছেন এদিকে বসেন। তার আগে একবার নবীর মদিনা বানিয়ে দিলকে একবার নবীর মহব্বতে আর একবার বলে দেন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ আপনাদের গলাকে সালামত রাখুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। আমার বাপজিরা ভাইরা, আল্লাহ পাকের নবীর একটা জীবনের ক্যাসেট শোনাবো ছোট্ট করে, খুব বেশিক্ষণ আপনাদের কষ্ট দিব না। আমার পরেও একজন বিখ্যাত মালদা এক্সপ্রেস, ইন্টারসিটি এক্সপ্রেস, তারপরে কি বলছে শতাব্দী এক্সপ্রেস, বহু রকম ট্রেনের নাম শোনেননি তো? মালদা এক্সপ্রেস একটা বক্তা আছে আজকে, মৌলানা হযরত মৌলানা সেলিম উদ্দিন চিশতি সাহেব কেবলা মাদ্দাজিল্লাহু আলাইহি, উনি আমার পরে আসবেন। আমি কোনো বাবা এক্সপ্রেস নয়, আমাকে একটা লোকাল গাড়ি ভাবতে পারে। হ্যাঁ, আমি লোকাল গাড়ি আপনার আস্তে আস্তে করে একটু চালাবো। আমার আপনার কি বলছে হাওড়া পর্যন্ত ধরেন টাইম, হাওড়াতে গাড়ি ঢুকিয়ে দিলে আমার কাজ শেষ। তারপরে হাওড়া থেকে চেন্নাই, হায়দ্রাবাদ, দিল্লি, বোম্বাই যা যাবে মালদা এক্সপ্রেস আসছে তখন, বুঝতে পারলেন তো বাপজিরা ভাইরা? আল্লাহ পাকের নবী বিশ্ব নবী পয়গম্বর আজমের মোহাব্বত যদি কারো অন্তরে থাকে, নবীকে যদি কেউ ভালোবেসে ফেলে, নবীকে যদি কেউ প্রেম করে ফেলে, ওই ব্যক্তির কাছে সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি জিনিস হচ্ছে নবীর ভালোবাসা। নবীর ভালোবাসার চাইতে আর দুনিয়াতে টাকা বলেন, পয়সা বলেন, বিবি বাচ্চা বলেন, আর কিছুরই ভালোবাসা সেরকম থাকে না। নবীকে যে প্রেম করে, নবীর প্রেমের কাছে সমস্ত জগতের প্রেম কিন্তু হেরে যায়। কারণ নবীর ভালোবাসাটা খুব খাঁটি ভালোবাসা, জগতেও কাজ হবে, আখিরাতেও কাজ হবে। তো নবীকে একটা মহিলা খুব ভালোবাসতেন। নবীর প্রথম বিবি, তার নাম শুনেছেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা, আচ্ছা ঠিক আছে রেখে দেন, সব বলে দেব। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব বড় লোক একজন মহিলা ছিলেন মক্কা শরীফের মধ্যে। এত বড় লোক যে দুটো স্বামী, মানে খাদিজার বিয়ে হয়েছিল নবীর সঙ্গে বিয়ে হওয়ার আগে খাদিজার আরো দুটো জায়গায় বিয়ে হয়েছিল, স্বামীগুলা মারা গেছিল। 3 নম্বরে খাদিজা বিয়ে করেছিলেন আমার দয়ার নবীকে। আর নবীকে বিয়ে করেছিলেন এমনি নয়, নবীর মজেজা দেখে নবীকে এত ভালোবেসে ফেলেছিল। তাই নবীর সঙ্গে খাদিজার যখন বিয়ে হলো, তো যারা বড় লোকের ছেলে, জমিদারের ছেলে, রাজা বাদশার ছেলে, তারা খাদিজাকে সবাই বলেছিল, খাদিজা তুমি একটা এত বড় টাকা পয়সা ধন দৌলতওয়ালা ব্যক্তি, আর এই মোহাম্মদকে বিয়ে করলে যার ঘর বাড়ি নাই, বাপ মা নাই, দাদা নাই, দাদি নাই, এতিম গরিব ফকির, নবীকে কাফের মুশরিকরা যা ইচ্ছা তাই বলেছিল।
যেইগুলা বলা চলবে সেইগুলাও বলেছিল, যেটা চলবে না সেটাও বলেছিল। মা খাদিজার অন্তরে এত বড় আঘাত হলো যে আমার নবীকে এরকম কথা বলছে, আমার মোহাম্মদকে এরকম কথা বলছো। তো করলো কি, মা খাদিজা বললেন, শোনো, আগামীকাল সোমবারের দিন তোমরা সবাই মিলে কাবা শরীফের সামনে আসবে, তোমাদের সঙ্গে আমার একটা আলোচনা আছে। আল্লাহ সামাদ।
এই কথা কম বলুন, কথা কম বলুন, সব ঠিক আছে? হ্যাঁ, কি করবেন করে নেন, কিন্তু কথা কম বলেন। কথা বললে ভালো হবে না, কাজ করেন, কাজে হবে।
Hello, hello test, hello, hello test, hello, hello.
আওয়াজটা একবার ঠিক করেন, ফিডব্যাক আর ইকোটা দেন।
Hello test, hello, hello.
দেন ফিডব্যাক দেন, ফিডব্যাক দেন। এই সাইডকার ফিডব্যাক, এই যে লাস্টকার দুটো সুইচ, হ্যাঁ ওইগুলা।
Hello test, hello, hello, hello test. ঠিক আছে, ঠিক আছে ভাই,
আপনি চুপচাপ বসে আছেন, আরাম করেন, কেউ
মাথা খারাপ করেন না। একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলে।
একটু ইকো দেন।
মাইকের মেশিন খারাপ আছে, মাল আনতে দিয়েছে, হ্যাঁ, তার জন্য ডিস্টার্ব করছে। হ্যাঁ,
ঠিক আছে, অসুবিধা নেই, আমি চালিয়ে নিচ্ছি।
এই, তুমি ফোন করো। মাইক মারা।
हरदम ज़बान से निकलो पाक नामे मोहम्मद, हरदम ज़बान মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো বেরাদারানে ইসলাম, মা খাদিজা যেমনই বলেছেন, খাদিজা বড়লোক মানুষ, এর কথা শুনে সোমবারের দিন সকালবেলাতে মক্কার কাবা শরীফের পাশে বড়লোক বাদশা, রাজা, জমিদারের ছেলেরা সেজে গুজে সবাই চলে এসেছে। খাদিজা এক পা দুই পা করে আমার নবীকে নিয়ে কাবা শরীফের সামনে গিয়ে আমার খাদিজাও হাজির। খুব ভালো করে শুনবেন, সময় নষ্ট করা বক্তা কিন্তু আমি নয়। আমি খুব মূল্যবান আলোচনা করব, মানে একা ধারাবাহিকভাবে আলোচনা করব, এদিক ওদিক করবেন না, কর্ণপাতটা আমার দিকে করবেন। নবীকে নিয়ে মা খাদিজা কাবা শরীফের সামনে গিয়ে হাজির। নবী খাদিজাকে বলছেন, খাদিজা, এখানে এতটা লোককেই বা কেন ডেকেছো, আর আমি নবী, আমাকেই বা কেন এখানে কাবা শরীফের সামনে এনেছো? তখন মুসলমান আল্লাহ পাকের নবী, বিশ্ব নবী পয়গম্বর আজমকে মা খাদিজাতুল কুবরা বলতে আরম্ভ করলেন, ওগো আল্লাহ পাকের নবী, বলে আপনার দরবারে প্রথমে আমি ক্ষমা প্রার্থনা করি যে আপনার মতন নবীকে বড় কষ্ট দিয়ে, বড় দুঃখ দিয়ে আজকে আপনাকে এখানে না জানিয়ে আপনাকে ডেকে নিয়ে এসেছে। আল্লাহ পাকের নবী আপনার আমার নবীকে মা খাদিজাতুল কুবরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বলে আপনাকে এখানে ডেকে আনার কারণ হচ্ছে, যেদিন থেকে আমি আপনাকে, আপনার সঙ্গে আমার বিবাহ হয়েছে, আপনি যেদিন থেকে আমাকে আপনার নিজের বিবি বলে আপনি কবুল ও মঞ্জুর করেছেন গো নবী, সেদিন থেকে মক্কার বুকে যত আপনার বড় লোকের ছেলেরা আছে, যত আপনার বাদশার ছেলেরা আছে, যত আপনার জমিদার টাকা পয়সা ঘরের ছেলেরা আছে, আল্লাহ, ওগো আল্লাহ পাকের নবী, সেদিন থেকে আপনার ব্যাপারে সকলে আজে বাজে আপনার যেন মন্তব্য করছে। আল্লাহ আল্লাহ, বলে আমি আপনার খাদিজা সেটা আপনার শুনে সহ্য করতে পারছি না, সেটা শুনে আপনার বরদাস্ত করতে পারছি না, তাই তো আজকে আপনাকে এখানে নিয়ে এসেছি। আর আমার সঙ্গে সঙ্গে সমস্ত মক্কার ছেলেরাকে ডেকেছে। আল্লাহ পাকের নবী আপনার আমার নবী, সামনে আপনার খাদিজাতুল কুবরা আওয়াজ দিয়ে বলছেন, এ মক্কার ছেলেরা, এ মক্কার বাদশার ছেলেরা, এ মক্কার জমিদারের ছেলেরা, এ মক্কার সমস্ত ধন সম্পদওয়ালা ছেলেরা, তোমরা শোনো শোনো, আল্লাহ পাকের নবী আপনার আমার নবীকে তোমরা গরিব বলতেছ, আমার নবীকে আপনার এতিম ফকির তোমরা বলতেছ। আমার নবী এতিম গরিব নয়, আমার নবী হলেন এতিম আর গরিবের সাহারা।
এই মাইক মানে একটু ইকো দেওয়া যাবে? হালকা করে দেখো তো, ইকোটা দাও।
বেরাদারানে ইসলাম, আল্লাহ পাকের নবী, বিশ্ব নবী পয়গম্বরে আজম বলছেন খাদিজাকে, তাহলে এতটা লোককে ডাকার পরে আজকে এখানে কি করবে গো খাদিজা? আল্লাহ আল্লাহ, আমার খাদিজাতুল কুবরা বলতে আছে, বলে ও মক্কা মদিনার মানুষেরা, তোমরা শোনো রে শোনো, যেই নবীকে তোমরা এতিম গরিব মনে করো, যেই নবীর ঘর বাড়ি নাই, টাকা পয়সা নাই, এর জন্য তোমরা তুচ্ছ মনে করো, আমি আপনার খাদিজা আল্লাহ পাকের হুকুমে মক্কার বুকে আমার মতো বড় লোক আর দ্বিতীয় কেউ নাই, আমার টাকা পয়সার কোনো কমতি নাই, আমার ধন দৌলতের কোনো কমতি নাই। মক্কার বুকে কত মানুষ আমার কাছে টাকা নিয়ে যায়, আমি টাকা পয়সা দিয়ে থাকে। আজ তোমাদের সামনে তোমাদেরকে বলতে চাই, আজকে আল্লাহর পবিত্র কাবা ঘরকে সামনে রেখে, তোমাদেরকে উপস্থিত রেখে, আমি আপনার খাদিজা আমার জীবনের যত ধন সম্পদ আছে, আমার জীবনের যত টাকা পয়সা আছে, আমার জীবনের যত আপনার গাড়ি বাড়ি যা কিছু আছে, সমস্ত কিছু আমি আমার নবীর নামে দিয়ে দিলাম। আল্লাহ পাকের নবীর নামে মা খাদিজাতুল কুবরা যখন সবকিছু দেওয়ার কথা বললেন। খাদিজাতুল কুবরার কথা শুনে আল্লাহ পাকের নবী, আপনার আমার নবী মুস্তাফা আওয়াজ দিয়ে বলছেন, বলে, "আমার খাদিজা, শোনো রে শোনো, আমার নামে সবকিছু তুমি আপনার দান করে দিলে, আমার নামে সবকিছু তুমি উৎসর্গ করে দিলে, আমার নামে আজকে সবকিছু দেওয়ার তুমি অঙ্গীকার স্বীকারোক্ত হলে। আজকে দুনিয়ার বুকে তুমি তোমার নিজের জন্য কিছু রাখলে না, তোমার জন্য কিছু একটা আপনার অবশিষ্ট রাখলে না।" আল্লাহ পাকের নবীর সামনে খাদিজা বলছেন কাঁদতে কাঁদতে, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার ব্যাপারে যখন কেউ এরকম মন্তব্য করেছে যে নবী আপনার গরিব মানুষ, আমার নবী আপনার কোনো টাকা পয়সার মালিকানা নাই, তার জন্য আমি আপনার খাদিজা বড় আমার কষ্ট হয়েছে গো নবী। এ মুসলমান বাপজিরা, ভাইরা, আমার মা বোনেরা, আমার নবী কিন্তু গরিব নয়, আমার নবী কিন্তু ফকির নয়, আমার নবী আপনার এতিম মিসকিন নয়। আল্লাহ আল্লাহ, সারা দুনিয়াতে যত এতিম মিসকিন এসেছে, তার সাহারা হচ্ছে আমার নবী। সারা দুনিয়াতে যত গরিব ফকির আছে, তার জন্য দাতা হচ্ছেন আমার নবী। আল্লাহ আল্লাহ, আমার নবীকে আল্লাহ পাক সারা কুল কায়নাতের মুসলমানের জন্য আল্লাহ পাক বড় দাতা বানিয়েছেন। আল্লাহ পাকের নবী, বিশ্ব নবী পয়গম্বর আজম আপনার আমার খাদিজাকে যেমনই জিজ্ঞেস করেছে, খাদিজা তোমার জন্য কিছু রাখলে না? খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আপনার মতন নবীকে পেয়েছে, আপনার মতন একজন মানুষকে পেয়েছে, আপনার মতো একজন স্বামীকে আমি পেয়েছি। আজকে আমার দুনিয়ার বুকে টাকার দরকার নাই, আমার কোনো সোনা চাঁদির কোনো প্রয়োজন নাই, আমার পৃথিবীর জমিনে কোনো ধন দৌলতের দরকার নাই। ওগো আল্লাহ পাকের নবী, আপনার মতন নবীকে পেয়ে গেছে, আমি আপনার